বলেন কি টেস্ট হয় বলেন। না না আপনি বলেন।
Cancer marker.
Cancer marker, এটা ক্যান্সার মার্কার, এটা মেয়াদ শেষ সেপ্টেম্বর আর অক্টোবরে। তা আপনি কি ক্যান্সার কি ট্রিটমেন্ট করাবেন? আপনি ক্যান্সার পেশেন্টকে আপনি কি করাবেন? আপনি কি দায়িত্বশীল
তো আমরা কি দেখলাম? মেয়াদোত্তীর্ণ ক্যান্সার মার্কার দিয়ে উনি ক্যান্সার নির্ণয় করছেন। এই হচ্ছে বাংলাদেশের, আমাদের দেশের হসপিটাল ডায়াগনোসিস সেন্টারের অবস্থা। প্রশ্ন, উনি মানবিক না অমানবিক? তো ইসরায়েল যে কাজটা করছে ফিলিস্তিনের উপরে সেটা অমানবিক, আমরা সবাই বুঝতে পারছি। নিঃসন্দেহে একটা অমানবিক ঘৃণিত একটা কাজ, পশুর মতো কাজ। আর এই লোকটা টুপি মাথায় দিয়ে বান্দরের বাচ্চা, ও ক্যান্সার নির্ণয় করছে মেয়াদোত্তীর্ণ ক্যান্সার মার্কার দিয়ে। টাকার এত লোভ, ওকে কি করা উচিত? ওকে কি করা উচিত বলেন?
আচরণ করেছেন? ক্যান্সার মার্কার আপনি কিভাবে এটা মেয়াদ উত্তীর্ণ সেপ্টেম্বরে এবং অক্টোবরে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে, এটা আপনার রসিদ।
ধন্যবাদ ভোক্তা অধিকারকে, অন্তত এদের কল্যাণে, এই প্রতিষ্ঠানের কল্যাণে আমরা অন্তত জানতে পারছি আমাদের চিকিৎসা ব্যবস্থার এই হাল। কোন হসপিটালের অবস্থা কী তা তো আমরা জানতে পারছি না, কিন্তু একটা স্যাম্পল দেখলাম, এই হচ্ছে। তো আমার কথা হচ্ছে একটু তার প্রতি আর একটু মানবতা কম দেখিয়ে আর একটু অমানবিক হওয়ার দরকার ছিল। মাত্র দেড় লাখ টাকার একটা জরিমানা করে দিল ওই শয়তান। ওর লেবাস পোশাক চেঞ্জ করে, ওর সাইনবোর্ড চেঞ্জ করে আর একটা লাইসেন্স নিয়ে ও এই মোড় থেকে যেয়ে আর এক মোড়ে যেয়ে ব্যবসা করবে, আর এক ডায়াগনোসিস সেন্টারে যে আবার সেই ভণ্ডামি শুরু করবে। তো যা হওয়ার মানে তাই হচ্ছে, আবার কোনো একদিন ধরা পড়লে আবার আমরা আবার জানতে পারবো। এই হচ্ছে ঘটনা। তাহলে মানে একটা মানুষের জীবন, একটা ক্যান্সার আক্রান্ত রোগী, মরণাপন্ন রোগী যাদের ঘরে আছে, যে পরিবারে আছে, যার ভাই, যার বাবা, যার সন্তান, যার আত্মীয়, তারাই শুধু বুঝতে পারছে তাদেরকে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ অর্থ ব্যয় করে। আর এদের কাছে এসে কান্নাকাটি করে আল এদের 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 দ্বারস্থ হয়, আর এরা এই মানে দুর্বলতার সুযোগ নিয়ে টাকাগুলো হাতিয়ে নিয়ে কিভাবে মানুষকে ঠকাচ্ছে।
কিভাবে মানুষকে ঠকাচ্ছে, এটাকে সহ্য করা যায়? আমাদের উচিত আমরা যেভাবে ফিলিস্তিনের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে, আমরা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে ফুঁসে উঠেছি, ঠিক তেমনই আর একটা আন্দোলন এ ধরনের দুর্নীতিকারী, প্রতারণাকারী এবং এত অমানবিক মানুষের বিরুদ্ধে দাঁড়ানো এবং এদের আরও বেশি কঠোর এবং কঠিন শাস্তির আওতায় আনা উচিত এবং সেটা অবশ্যই দৃষ্টান্তমূলক এমনভাবে হওয়া উচিত যেন আরও দশজন এই শাস্তির কথা শুনেই যেন ভয় পায়, করা তো দূরের কথা, শুনেই যেন ভয় পায়। তো আমাদের আশেপাশের সব জায়গাকে আমাদেরকে সতর্ক অবস্থানে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যেখানে যে অবস্থায় যে ধরনের দুর্নীতির চিত্র আমরা পাবো, সাথে সাথেই আমরা এর প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী, সারা বাংলাদেশের মানুষকে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ।